আপনি দেখে থাকবেন আমাদের কিন্তু আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন যে নাম প্রকাশ করা হবে। আমরা তাদের আসলে চরিত্রের শেষটা একটু দেখতে চাই, কারণ তারা যখন এখন বিপ্লবটাকে, গণ অভ্যুত্থানটাকে ধারণ করে তাদের যেভাবে বোল্ডলি এক একটা সংস্কার করা দরকার ছিল, এক একটা সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, যেভাবে আমরা প্রত্যেকটা জায়গায় যে অপকর্মগুলোর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল সেগুলোর শেষ দেখতে চেয়েছিলাম, সেগুলো যখন আবার সামনে আসে তখন এই গাফিলতির দায় দায় তাদেরকে কিন্তু নিতে হবে। তারা, আমরা যদি তাদের জায়গা থেকে ওই রকম একদম স্ট্রিক্ট ভাবে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বলেন, বিচারের ক্ষেত্রে বলেন, পলিটিক্যাল যে ইন্টারফারেন্স এটার ক্ষেত্রে বলেন, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমলাতন্ত্রের ক্ষেত্রে দেখেন, আমরা যদি তাদের ওই বোল্ড সিদ্ধান্তগুলো পেতাম হয়তো আমাদের এই অবস্থা দেখতে হতো না। আমি একটা কথা বলেছি যে আমরা হয়তো অভ্যুত্থান পরবর্তী সময়ে বেশ কিছু পুলিশের সদস্য কিংবা হচ্ছে অন্যান্য বাহিনীর সদস্য যারা জনগণের আইন শৃঙ্খলার সাথে সম্পৃক্ত, তাদেরকে তাদের থেকে আমরা তুলনামূলক অনেক ক্ষেত্রে ভালো ভালো আচরণ পাচ্ছি। কিন্তু আবার আমরা এমনও দেখছি যে এখন এমনও অনেক পুলিশ আছে, পুলিশ সদস্যের অফিসার আছে যারা তাদের জায়গা থেকে এখন আবার নতুন করে টাকা ছাড়া কাজ করে না। সো আলটিমেটলি তাহলে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন নাই। যদি আপনি যদি বলেন যে না আমি এটা আমি জানি না, আমার কাছে তথ্য না, এভিডেন্স, তাহলে আপনি আসেন কেন? আপনার গোয়েন্দা সংস্থা আছে কেন? যদি আমার এভিডেন্স দিতে হয় তাহলে আপনি কি কাজ করেন? তো এই জায়গাগুলোতে আমরা যেটা দেখেছি সবচেয়ে সমস্যাটা হয়ে গেছে গোড়ায়। গোড়ায় কিভাবে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রশাসন, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন বাহিনীতে যদি এক হাজারও কালপ্রিট থেকে থাকতো, যে দলীয় বাহিনী হিসেবে কাজ করেছে, আওয়ামী বাহিনী হিসেবে কাজ করেছে, যে মানুষের সাথে অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে যদি দৃশ্যমান বিচার হতো, ব্যবস্থা হতো, তাহলে অবস্থা দেখতে হতো না। তারা প্রথম ফেল করেছে ওই অগাস্ট সেপ্টেম্বর মাসে, তারা এই ব্যবস্থাটা নিতে পারে না। এখন পর্যন্ত তাদেরকে পেলে পুষে রেখেছে। তারা এতদিন চুপ ছিল, এখন দেখছে যখন কিছুই হচ্ছে না, তারা এখন তাদের আগের কাজে করা শুরু করেছে। এই জন্য আমরা মনে করি যে আমাদের যারা উপদেষ্টারা আছেন তারা হয়তো ভাবছেন যে এখন তাদের পক্ষে হয়তো বা আবার ওই বোল্ড হয়ে যে সিদ্ধান্তটা নেওয়া দরকার ওইটা করা সম্ভব নয়। এই জন্য তারা কিভাবে সসম্মানে এখান থেকে একটা নির্বাচনের মধ্য দিয়ে যেতে পারেন হয়তো এই চিন্তা করছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে নির্বাচন দিয়ে দিলে সম্মান বেঁচে যাবে, এই চিন্তা যেন তারা না করে। কারণ এত বড় একটা অভ্যুত্থানের দায়িত্ব, এত শহীদার রক্তের দায়িত্ব শুধু একটা নির্বাচন দিয়ে যদি তারা শেষ করে এক্সিট নিতে চায়, আমরা বলি বাংলাদেশের মানুষের কাছে তারা আর কোনোদিন আশ্রয় পাবে না। সো যেটুকু সময় আছে আমরা চাই তারা তাদের দায়িত্বটুকু সাহসিকতার সাথে পালন করুক। এভাবে চুপি চুপি চলে যাওয়ার চেয়ে, দায় সারা চলে যাওয়ার চেয়ে সসম্মানে যদি একটা দেশের মানুষের জন্য কিছু করে বরং নিজে ক্ষতিগ্রস্ত হয়, ওই ক্ষতিগ্রস্ত হওয়াটাও সম্মানের। আমরা তাদেরকে আহ্বান করব তারা যেন অভ্যুত্থানটাকে ধারণ করে তাদের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে। আপনাদের থেকে ভাই একটা জিনিস খুব আশা নিয়ে বলছি, গুঞ্জন শোনা যায়, এটা আমি আমরা আমরা আর শুনতে চাই না ভাই। আমরা শুনতে চাই উনি এটা করেছেন, আমাদের কাছে এভিডেন্স আছে। এই বিষয়ে আপনারা তার মতামত জানতে চান, এই বিষয়ে এনসিপির মতামত জানতে চান, একজন উপদেষ্টার বিষয়, তিনি একজন উপদেষ্টা, আমরা এনসিপির প্রতিনিধি হিসেবে কথা বলছি। কিন্তু যখন আমরা গুঞ্জন না, একদম সত্য শুনি যে ওয়াশিংটন ডিসিতে বসে থাকা তেরো হাজার কিলোমিটার দূরে থাকা একটা লোকের সাথে বাংলাদেশের সকল মিডিয়া হাউস আমাদের কক্সবাজারে বৈঠক করায় দেয়, নাস্তা খাওয়ায় দেয়, তখন আর গুঞ্জনের কথা শুনলে ভাই আমাদের অপ্রস্তুত লাগে, বিব্রত লাগে আসলে। তো আমরা আপনাদেরকে আহ্বান করব, অবশ্যই আপনি যেটা বলছেন এটার একটু এভিডেন্স কালেক্ট করে আপনার সরাসরি তাকে প্রশ্ন করবেন। সে যদি এরকম যে কোনো ধরনের ব্যর্থতার দায়ের সাথে সম্পৃক্ত থাকে, অবশ্যই তার এর জন্য জবাবদিহি করতে হবে একজন উপদেষ্টা হিসেবে। আমাদের যে জুলাই সনদ, এটার আমরা আইনগত ভিত্তি পাই, যেই ভিত্তির মধ্য দিয়ে আমরা আগামীর যে নির্বাচন, সে নির্বাচনের দিকে যাব। এবং আমরা যদি দৃশ্যমান বিচার দেখতে চাই, ভাই আপনি আমাদেরকে এক হাজার মামলার রায় দিয়ে দিতে পারবেন না, আমরা এটা বুঝি, কিন্তু আপনি যদি আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু মামলার পঞ্চাশ একশো আসামি যারা খুনের সাথে সরাসরি সম্পর্কিত, যাদের নির্দেশে হত্যাযজ্ঞ হয়েছে, আপনি যদি ওই শেখ হাসিনা, কামাল, আরাফাত, পলক এদের আপনি বিচারের রায় কার্যকর আমার সামনে না দেখাইতে পারেন, তাহলে আপনি কিভাবে প্রত্যাশা করেন যে বাংলাদেশে সবকিছু বাদ দিয়ে খালি একটা নির্বাচনের দিকে সবাই চলে যাবে? এটা সাধারণ মানুষও তাদের জায়গা থেকে মেনে নেবে না। তো আমরা ওই অন্তত যে গুরুত্বপূর্ণ যে বিচারিক যে রায়গুলো, আমরা সেগুলোর দিকে তাকিয়ে আছি, আমরা জুলাই সনদের বাস্তবায়নের দিকে তাকিয়ে আছি। আমরা মনে করি যে এগুলো যদি সরকার তার সময় গুছিয়ে নিতে পারে এবং যে রাজনৈতিক দলগুলো তারা যদি এক্ষেত্রে সহযোগিতা করে সামগ্রিকভাবে, তাহলে আমাদের মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো বাধা থাকার কথা নয়। কিন্তু তার পূর্বে এই শর্তগুলো ইম্পর্টেন্ট। লাইনটা যেন এমন না হয়ে যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো বাধা থাকার কথা নয়, কারণ এই জিনিসগুলো খুবই রিলেটেড এবং খুবই ইম্পর্টেন্ট। কিছুদিন আগে এরকম একটা ঘটনা ফেস করেছি, একজন যুব দলের কর্মী, সে একজনকে ফোন ধরতে বলল, তারপরে বললো যে ভাই ভিডিও শুরু করেন, ভিডিও শুরু করেন। এরপরে এসে আমাকে বললো ভাই আপনার সাথে তো একজন আওয়ামী লীগের লোক দেখতেছে। আমি বললাম কই, বের করে দেন। পর বললো ঠিক আছে খুঁজে আনতেছি, আনতে গিয়ে সে আর নাই। একটু পরে বললো ভাই উনি মনে হয় চলে গেছে। তো এই যে এইটা যেন ভাই না হয় আপনাদের জায়গা থেকে, আমরা আশা করব আপনারা যথেষ্ট প্রফেশনাল, আপনারা বিভাগীয় শহরে কাজ করেন, যে বলার জন্য বলা বা একটা মানুষকে বিব্রত করার জন্য বলা, আমরা প্রত্যাশা করব যদি এটা হয়। আমি আমার এখানে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন যিনি ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের এক যুগের দীর্ঘ সময় ধরে ওনার এই লড়াই, আপনারা প্রয়োজন হলে সরাসরি ওনার নাম্বার নেবেন, আপনারা এভিডেন্স আমাদেরকে যদি আজকে দেন আমরা কালকের মধ্যে ব্যবস্থা নেব। আমার সাথে আপনার শেখ হাসিনার ছবি দেখছেন না? এটা ছবি তো সত্য। আমি দুই হাজার উনিশের ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়েছি। ডাকসু নির্বাচনে যে নির্বাচিত হয়েছিল যারা, তাদেরকে ডেকে নেওয়া হয়েছে, ডেকে নিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সেখানে আক্তার হোসেনও ছিল, সেখানে নুরুল হক নূরও ছিল। তো সেই ছবি দিয়ে যদি আপনি আমাকে জাজ করেন সেটা তো হবে না। আপনি আমার অভ্যুত্থানের অবস্থান দেখেন, এক।
দুই নাম্বার, আমার সাথে আপনারা আরো ছবি দেখবেন, সাদ্দাম হোসেনের ছবি দেখবেন। আমি আমার জেলা সংগঠনের যে কোনো প্রোগ্রামে বিতর্কে চ্যাম্পিয়ন হতাম, ক্রিকেট খেলে man of the match, man of the tournament হতাম। এই দুইটা আমি ভালো পারি, সোজা বাংলা কথা। তো ওই ছবিটা দেখায় যদি কেউ এটাকে ফ্রেমিং করে যে এই লোকটা এখানকার দোসর ছিল, এটা আমি মনে করি অপ্রাসঙ্গিক। আপনি আমাকে জাস্ট কয়েকটা জিনিস দেখাবেন, আমার একদম ক্রাইটেরিয়া ভাই স্পষ্ট। এক, জুলাই অভ্যুত্থানে জুলাইয়ের বিরোধী অবস্থান ছিল কিনা, থাকলে সে আমার এখানে থাকার কোনো সুযোগ নাই। যদি কেউ ভুলক্রমে আসে আমরা যথাযথ ব্যবস্থা যত দ্রুত সময়ের মধ্যে নিব। দুই, যদি রানিং কোনো পোস্টেড কেউ থাকে আমরা তাকে নিব না, একদম ক্লিয়ার। তৃতীয়ত, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত কারো যদি আমাদের কাছে এভিডেন্স আসে, প্রথম কথা ভাই যেটা বললেন, আমরা দেখার সময় ভালো দেখেই নেই, কিন্তু পদ পাওয়ার পরে অনেকে এই পদের ইয়াটা সামলাইতে পারে না, ক্ষমতার অপব্যবহার করে ফেলে, আছে মানুষ। তো তখন আমাদের কাছে যদি এরকম তথ্য প্রমাণ আমাদের নেতাকর্মীদের মাধ্যমে আসে, আপনাদের মাধ্যমে আসে, যদি এরকম আসে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ যেটা ব্যবস্থা নেয় ওই ব্যবস্থাটাই নিব। এখন পর্যন্ত আমাদের যতটুকু বুঝ, এই বুঝের জায়গা থেকে মনে হয় নাই যে প্রধান উপদেষ্টা পরবর্তীতে আবার কোনো রাজনৈতিক দলের সাথে রাজনীতি করতে চান, এটা আমাদের মনে হয় না। কিন্তু আমরা এটাও তাকে বলতে চাই, উপদেষ্টা পরিষদ দেখে মানুষের আশা জাগ্রত হয় নাই, প্রধান উপদেষ্টাকে দেখে মানুষের আশা সঞ্চার হয়েছিল, মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রেখেছিল। সো বাকিদের সাথে তার দায়িত্বের তুলনা করলে হবে না, তার দায়িত্ব অনেক বেশি এবং তার দায়িত্ব নির্বাচন দিয়ে চলে যাওয়ার মধ্যে সীমাবদ্ধ না। এটা একজন উপদেষ্টা চিন্তা করতে পারে, প্রধান উপদেষ্টা কোনোদিনও চিন্তা করতে পারে না। তো আমরা তাকে আহ্বান করব। তিনি একটা স্টেটমেন্ট এসেছিল অনাকাঙ্ক্ষিত, তারপরে প্রেস কর্মকর্তারা বললো এটা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, আমরা সেটার দিকে যাচ্ছি না, কিন্তু আমরা এইটুকু বলি, এই বাংলাদেশে যে কোনো ফর্মে আওয়ামী লীগ রাজনীতি করার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগকে দল হিসেবে তাদের মার্কা, তাদের নিবন্ধন আইনগত প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের স্পষ্ট অবস্থান। বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আবার যদি এই প্রাসঙ্গিকতা কেউ আনার চেষ্টা করে, আমরা ধরেই নিব অভ্যুত্থানের সময় তার বিরোধী অবস্থান ছিল, হয়তো গোপনে ছিল, এখন সে সেটা প্রকাশ করছে এবং বাংলাদেশের ছাত্র জনতা এটার বিপক্ষে তাদের যেটা অবস্থান এটা পূর্বের মতো আবার দেখাবে। প্রক্রিয়া যেটা জামায়াতের পক্ষ থেকে আহ কথা এসেছিল, সাজেশন, আমরা বলেছিলাম এটার মোস্ট সাস্টেইনেবল ওয়েটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। গণভোট একটা দিয়ে দেওয়া হইলো, গতকালকে আলোচনা হচ্ছিল নির্বাচনের দিন দিয়ে দেওয়া হবে, নির্বাচনের দিন দিয়ে দেওয়া হইলো, গণভোট ধরেন হইলো না, গণভোটটা নেগেটিভ রেজাল্ট আসলো, অনেকভাবে এটা আনানো যায়, মেকানিজমের শেষ নাই। যদি আনানো হয় এটা, তখন তার মানে কি বাংলাদেশের মানুষ এটা সংস্কারটা চাইতেছে না? এক। দ্বিতীয়ত, ধরেন এটা পজিটিভ হইলো, রাজনৈতিক দল জাস্ট একটা ম্যান্ডেট পাইলো যে এটা পজিটিভ, উনি এটা বাস্তবায়ন করলো না, উনি বললো আমার তো এখানে এখানে গুরুত্বপূর্ণ জায়গায় নোট অফ ডিসেন্ট ছিল, আমি তো এটাতে একমত হই নাই, সো আমি এটা পালন করতে বাধ্য না, আমি বাকিগুলো করে দিতেছি, তাহলে তো হইলো না। সো এটার বেস্ট সাস্টেইনেবল ওয়ে হচ্ছে গণপরিষদ নির্বাচন, যেখানে এই জোড়াতালি দেয়া, বিগত চুয়ান্ন বছরের যে সংবিধান, আধিপত্যবাদ চেপে বসা যে সংবিধান, বাকশালী চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ ঘটানো যে সংবিধান, আমরা মনে করি এই জোড়াতালির মধ্য দিয়ে এই সংবিধান একটার পর একটা রক্তের ইভেন্ট উপহার দিয়েছে, এর বেশি কিছু আমরা পাই নাই। আমরা চাই না আরেকটা চব্বিশ আসুক, এই জন্য আমরা চাই এই সংবিধানটাকে বর্তমান বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট, জনগণের চাওয়া পাওয়া সবকিছুর উপরে ভিত্তি করে এই যে সংবিধানটা, আমাদের এই সংবিধানটাকে নতুন করে আরেকটা নতুন গণপরিষদের মাধ্যমে লিখিত লেখা হোক, যেই সংবিধান বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ধারণ করবে।